কি ব্যাপার গাড়িগুলো কখন ওজন করবেন বাইরে গাড়ির জাম লেগে গেছে আপনি নাক ডেকে ঘুমাচ্ছেন তাড়াতাড়ি কাজটা করুন না মানে স্যার রাতে ঘুমাতে পারেনি তো ওই জন্য একটু ঘুম ধরে গেছিল আপনি রাতে ঘুমাতে পারেনি তো ডিউটিতে আসেন কেন যান বাড়িতে গিয়ে লেবার তলে ঘুমান

আরে বার করাই দিনি কে বাড়ি থাকি ঘুমাই আসবা কইল বাপ রে তোরা বাড়ি তো সাবসিডি সাবসিডি কুচিস চদন তো দিফের খানু উটো তো ফের দেখিবা হবে কি জন্য চদন দিল আরে মুই সারা রাত ঘুমাবা পারুংনি ওই জন্য এক না ঘুমাই গিন্নু উটোই দেখা পায়া তা তুই ফে সারা রাত কেন ঘুমাসনি চুরি করিবা গিল্লু না হাই রে সারা রাত কেন ঘুমাবা পারুংনি শুনিবু কেন Mm-hmm.

তোর তুমি অপমান করুকনি তো খারাপ মনে করিস না মোর ভুল হয়ে গেলে এত রাতে তুই ঠেলা যাস না দেখ ক্ষমা করি দে এবারের মতো যাইস না যাস না

ভাই সারা রাত বাইরে বসেছেনু আর এত ঠান্ডা এংনা ঘুমাবা পারু অবস্থা একদম খারাপ হয়ে গেলা জানিস কি বলতে লাথি মালু না তুই আগে স্নান করে তারপর ঘরে আসবো স্নান এত রাইতে মই আবার স্নান করিম কি জন্য? স্নান করিব কি জন্য? তুই বকড়া পাটা মতন গন্ধ করিস? শুদ্ধ মে গন্ধ করে বকড়া পাটা মতন। তোর নাকটা পুচি গেলে গো সিড়কো। শুদ্ধ মে শুদ্ধ মে গন্ধ পা। কই মুই পাগল তো? হ্যাঁ মই নাকটা পুচি গেলে না। 니জে গায় গন্ধ পা নিজকে লাগে। তুই ভাত দোলকের মতন স্নান করি তারপর ঘর আসপু। শালা মই দিনের বেলা স্নান করিম নি আর রাত বড় সময় স্নান করি পাগলা বেয়েস মকনা কি?

তার মানে আজকেও পাদের গন্ধ শুঙ্